এরে নবীর উম্মতের দলের যুবক, আল্লাহ তাআলা জানা দেয় কোরআন নাজিল হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মহাগ্রন্থ পাঠাইছে, বলে দুনিয়ার জমিনে এত দামি মহাগ্রন্থ আর দ্বিতীয়টা নাই। ওরে বান্দা কেমন দামি, এই জমিনের মধ্যে এইরকম 1250টা ধর্মগ্রন্থ পাওয়া যায়। ব্রিটিশ মিউজিয়ামে তা অক্ষত আছে। এই ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ, এক একটা ধর্মগ্রন্থ কম্পিউটারে দিয়ে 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 গবেষণা করা হয়েছে। ডক্টর মরিস বুখাইলি বলেন, আমি যখন ওই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ডক্টরেট করতেছিলাম, ভাষার উপরে ডিগ্রি নিতেছিলাম রে, আমি ব্রিটিশ মিউজিয়ামে গবেষণা করে দেখেছি 1250টা ধর্মগ্রন্থ আছে, 1249টা ধর্মগ্রন্থ আছে রে, যাকে পড়ার জন্য ধরার জন্য পবিত্রতার প্রয়োজন হয় না, যার কোনো হাফেজ পাওয়া যায় না। কিন্তু এমন একটা ধর্মগ্রন্থ আছে রে, অপবিত্র অবস্থায় যাকে স্পর্শ করা যায় না। বলে এরকম এই কিতাবের এই গ্রন্থটার হাফেজ একজন নয় দুইজন নয়, বাংলার জমিনেই বর্তমানে 25 লাখের বেশি আছে। সেটার নাম কি? বলে কোরআন।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
মরিস বুখাইলি বলতেছেন, সমস্ত ধর্মগ্রন্থগুলোকে আমি কম্পিউটারে ফালায়া ফালায়া গবেষণা করলাম। মরিস বুখাইলি বলেন, যেহেতু আমি খ্রিস্টান ছিলাম, আমার ধর্মগ্রন্থ ছিল বাইবেল। আমি এই বাইবেলটাকে কম্পিউটারের মধ্যে যখন দিয়া দিলাম, কম্পিউটারের মধ্যে সুন্দর করে লেখা উঠলো এই বাইবেলটাকে সংযোজন বিয়োজন করা হয়েছে, বাইবেল এমন সম্মানহানি হয় এমন কিছু বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে, বাইবেলের সম্মান বৃদ্ধি হয় এমন কিছু যোগ করা হয়েছে। তার মানে বোঝা গেল বাইবেল অক্ষরে অক্ষরে সত্য। হ্যাঁ না শিওর? তার মানে বোঝা গেল বাইবেল ঠিক নাই। কেন ঠিক নাই? আমার নবীর ইন্তেকালের পরে, ওফাতের পরে, ওই মক্কা, ওই বিদেশের জমিনে, আমেরিকার জমিনে এক বড় পণ্ডিত পুরোহিত পাদ্রী খ্রিস্টানদের ধর্ম গুরু প্রত্যেক দিন প্রত্যেক রবিবার রবিবার করে বাইবেল পড়ে পড়ে শোনাইতেন। এই পাদ্রী প্রত্যেক রবিবারে বাইবেল পড়ে শোনাবেন ঘোষণা দিয়েছে। বলে প্রত্যেক রবিবারে এই গির্জার থেকে ইনজিল পড়ে পড়ে শোনানো হবে, তোমরা সবাই আসবে। যখন এই পাদ্রীটা বাইবেলের ইনজিলের প্রথম পৃষ্ঠা কেবল উল্টাইছে, উল্টায়া দেখে 1 নম্বর পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা লিখে দিয়েছে।
খ্রিস্টান পাদ্রী মুহাম্মদের আগমনের বার্তা, মুহাম্মদের নাম দেখা মাথা গরম, কয় না রে, এটা আমার নবী ঈসার উপরে নাজিল হলো, কেন মুহাম্মদের নাম থাকবে না, মেনে নিতে পারি না। পৃষ্ঠাটা টান দিয়া সিরা ফালায়া দিয়া কয়, যাও যাও, আজকে আর তোমাদের ইনজিল শোনানো হবে না, আগামী রবিবারে আসবে, তোমাদেরকে ইনজিল শোনানো হবে। নাউজুবিল্লাহ। পরের রবিবারে যখন সব এসে হাজির হয়ে গেছে, পাদ্রী ইনজিলটাকে সামনে নিয়ে প্রথম পৃষ্ঠা উঠাইছে রে, আগের দিন প্রথম পৃষ্ঠা সিরালাইছে। কেন? বলে মুহাম্মদ নবীর আগমনের বার্তা আছে জন্য। এই দিন তো যখন বাইবেলটা ইনজিলটা খুলছে, দেখে আগের দিন ছিল এক পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা, আজকে তাকায়া দেখে এই বাইবেলের মধ্যে ইনজিলের মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা দুই পৃষ্ঠায় লেখা আছে। এদিন কয় পৃষ্ঠা? দুই পৃষ্ঠার মধ্যে। খ্রিস্টান পাদ্রী ভাবতেছে কি ব্যাপার, এক পৃষ্ঠায় লেখা দেখে টান দিয়ে ছিঁড়ে ফেললাম, আজকে দুই পৃষ্ঠায়। না না, এই কথাগুলো যদি আমার অনুসারীদেরকে শোনায়া দেই রে, কেউ আর খ্রিস্টান থাকবে না, সব মুসলমান হয়ে যাবে। না না না, এটা শোনানো যাবে না। পৃষ্ঠা দুইটা টান দিয়া সিরা ফালায়া দিয়া কয়ে, যাও আজকে হবে না, আগামী রবিবার তোমরা আসবে, তোমাদেরকে এই ইনজিল পড়ে শোনানো হবে। চলে গেল। পরের রবিবারে যখন আসছে রে, যখন পাদ্রী খ্রিস্টান ইনজিলটাকে নিয়ে পৃষ্ঠাটা উল্টাইছে রে, তাকায় দেখে আগের দিনে দুই পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা, আজকে চার পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা লেখা হয়েছে। খ্রিস্টান পাদ্রী দেখেই মাথা গরম, টান দিয়া সিরা ফালায়া দিয়া কয়, যাও আজকেও হবে না, আগামী রবিবার, আগামী রবিবার আসবে। বলে পরের রবিবারে যখন আসছে রে, খ্রিস্টান পাদ্রী ইনজিলটাকে সামনে নিয়ে উল্টাইতেছে, পৃষ্ঠা উল্টাইতেছে, আগের দিন চার পৃষ্ঠা ছিঁড়ে ফালাইয়া দিছে। যেই মুহাম্মদ নবীর আগমনের বার্তা লেখা চার পৃষ্ঠা ফালাইয়া দিল, আজকে পৃষ্ঠা উল্টায়া দেখে আটটা পৃষ্ঠার মধ্যে মুহাম্মদ নবীর আগমনের বার্তা আছে।
খ্রিস্টান পাদ্রী কয় সর্বনাশ, যা সিঁড়ি তার ডবল হয়, ঘটনা কি রে? না না, এটা তো সাধারণ কোনো ব্যাপার হতে পারে না। 8টা পৃষ্ঠা টান দিয়ে ছেড়ে নাই আর ইঞ্জিলটাকে বন্ধ করে কলে যাও, আগামী রবিবারে আসবা, এর মধ্যে আমার একটু কাজ আছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে রাত্রের আধারে, আয় খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান ধর্মগুরু, কোন নবীর আগমনের বার্তা তুমি ছিঁড়তেছো রে? যেই নবী তোমার জান্নাতে যাওয়ার ওসিলা হবে। আহা, যাবি কই? খ্রিস্টান পাদ্রী সব বুঝে গেল, আর ভুল হতে পারে না, এটা সাধারণ কোনো বিষয় হতে পারে না। মরিস বুখাইলি বলতেছেন, আমি খ্রিস্টান ছিলাম, আমার মা খ্রিস্টান, আমার বাবা খ্রিস্টান। ওই ব্রিটিশ মিউজিয়ামে 1250টা ধর্মগ্রন্থ আছে রে, আমি 1249টা ধর্মগ্রন্থ পড়ে দেখেছি, এই ধর্মগ্রন্থগুলোর কোনো হাফেজ দুনিয়াতে দ্বিতীয়টা পাওয়া যায় না। এই ধর্মগ্রন্থগুলো বলে, এই ধর্মগ্রন্থগুলোর কোনো সত্যতা পাওয়া যায় না। তবে ওই ব্রিটিশ মিউজিয়ামে একটা গ্রন্থ আছে, এমন একটা ধর্মগ্রন্থ আছে রে, যেটাকে কেউ অপবিত্র অবস্থায় স্পর্শ করতে পারে না। মরিস বুখাইলি বলতেছেন, আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যখন পিএইচডি করতেছিলাম ভাষাবিদ হওয়ার জন্য, বিভিন্ন ভাষার উপরে যখন পিএইচডি করতেছিলাম, বলে আমি 10টা ভাষার উপরে ডক্টরেট করেছি, পিএইচডি করেছি। মরিস বুখাইলি বলতেছেন, আমি তখনও মুসলমান হই নাই, বাড়িতে যখন থাকতাম, ছোট যখন ছিলাম, ছোটবেলায় দেখতাম মা প্রত্যেক রবিবারে ঘুম থেকে উঠে পবিত্রতার প্রয়োজন হতো না, ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে বাইবেলটাকে নামায়া নামায়া পড়তো, কিছুক্ষণ পরে আবার তাকের মধ্যে সাজায়া রাখতো। কোনোদিন তাকে পবিত্র হওয়ার মতো কোনো কিছু দেখতাম না। কিন্তু এমন একটা মহাগ্রন্থ আছে রে, যাকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। বলে এমন একটা মহাগ্রন্থ, বলে আমি মরিস বুখাইলি যখন বাইবেলটাকে কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটার বলতেছে সংযোজন আর বিয়োজন করা হয়েছে, তার মানে বাইবেল সত্য নাই, বাইবেল পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন আর পরিবর্ধন হয়ে গেছে, এই বাইবেলটা আর সঠিক বাইবেল নাই। এজন্য পৃথিবীর জমিনে বিভিন্ন দেশের বাইবেল যদি একত্র করা হয়, বাংলাদেশের বাইবেল একরকম, ইন্ডিয়ার বাইবেল আরেক রকম, আমেরিকার বাইবেল আরেক রকম, ইতালির বাইবেল আরেক রকম, কোন দেশের বাইবেলের সঙ্গে কোন দেশের বাইবেলের মিল নাই। বলে কেমন? এরে বান্দা, ওই মরিস বুখাইলি বলতেছেন যে আমি একটা একটা করে ধর্মগ্রন্থগুলো কম্পিউটারে দিয়ে দিয়ে গবেষণা করেছি, আমি যেহেতু হিন্দু ছিলাম, আমি আমার ধর্ম সম্পর্কে মরিস বুখাইলি কি বলেছেন? বলে আমার পূর্বেকার ধর্ম সম্পর্কে মরিস বুখাইলি কি বললেন? মরিস বুখাইলি বলতেছেন, আমি হিন্দু ধর্মের সমস্ত ধর্মগ্রন্থগুলোকে যখন কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটার সুন্দর করে জবাব দিয়া দিল, it is composed by the man, এটা কোনো ঐশ্বরিক বাণী নয় রে, এটা অর্থে অর্থে বর্ণে বর্ণে মানুষের লেখা গ্রন্থ। এটা কার লেখা? মানুষের লেখা। যেহেতু মরিস বুখাইলি সর্বশেষ কোরআনকে গবেষণা করতে গিয়ে বলেন, আমি কোরআনটাকে যখন কম্পিউটারের মধ্যে দিয়া দিলাম, কম্পিউটারে সুন্দরভাবে জবাব লেখা উঠলো রে। কম্পিউটার বলতেছে it is not composed by the man, এটা কোনো মানুষের লেখা মতবাদ নয়, মানুষের লেখা কোনো কিচ্ছা কাহিনী ছন্দ নয় রে, এটা অর্থে অর্থে বর্ণে বর্ণে আসমান থেকে নাজিল হওয়া কোরআন। সুবহানাল্লাহ। এরে বান্দা, কেমনে তোমারে বুঝাই? আল্লাহ তাআলা জানায়া দিতেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, বলে এমন একটা মহাগ্রন্থ পাঠাইছি রে, যেই মহাগ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কথা কয় না কি? যত কবি, দার্শনিক, পণ্ডিত, পুরোহিত, গবেষক, লেখক আছে, কিতাব লেখনির শেষের পৃষ্ঠায় লেখে, আমার লেখনির মধ্যে যদি কোনো ভুল থাকে রে, দয়া করে আমাকে জানাইবেন, পরবর্তী সংস্করণে সংশোধন করার চেষ্টা করব। কি কথা কয় না? কিন্তু এমন একটা মহাগ্রন্থ আমার মালিক আল্লাহ তাআলা পাঠায়া দিয়েছেন, যেই মহাগ্রন্থের পিছনের পৃষ্ঠায় লেখেন নাই, যেই মহাগ্রন্থের শুরুতেই লিখছেন, চ্যালেঞ্জ করছেন, যালিকাল কিতাব, এটা এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। সন্দেহ করলে বান্দা তোমার ঈমান নাই। চ্যালেঞ্জ করছেন, না না, এটার মধ্যে কোনো ভুল নাই বলে এটা বলে নাই, আমার লেখনির মধ্যে যদি কোনো ভুল থাকে পরবর্তীতে আমাকে জানাইলে পরবর্তী সংস্করণে সংশোধন করা হবে। বলে না না না, এমন একটা কিতাব, এমন একটা মহাগ্রন্থ দুনিয়ায় পাঠাইলাম, যেই মহাগ্রন্থটার মধ্যে শুরুতেই তার লেখক জানায় দিতেছেন যালিকাল কিতাব, বলে এমন একটা মহাগ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। এমন একটা মহাগ্রন্থ কেন পাঠাইছি? হুদাল লিল মুত্তাকিন, বলে এই মহাগ্রন্থ থেকে তারাই কেবল দিক নির্দেশনা পাবে রে। এই মহাগ্রন্থটা তাদেরকেই শুধু দিক নির্দেশনা দিবে, তাদেরকেই শুধু পথ দেখাবে রে। কিসের পথ দেখাবে? বলে এই মহাগ্রন্থ জানায়া দেয় আল্লাহ তাআলার দেওয়া দুইটা রাস্তা, দুইটা পথ। এক নম্বর ফারিকুন ফিল জান্নাহ, একটা হলো জান্নাতের পথ, ও ফারিকুন ফিস সাঈর, আর দুই নম্বর হলো জাহান্নামের রাস্তা। বলে একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। কোন কাজ করলে, কিভাবে চললে, কিভাবে বললে তুমি জান্নাতে যাইবা, এই রাস্তা দেখাবে আল কোরআন। কোন পথে চললে, কিভাবে বললে, কোন পথে চললে জাহান্নামে যাইবা, এই পথ দেখাবে ও কোরআন। বলে এই কোরআন কারা উপকৃত হবে? বলে হেদায়েত প্রাপ্ত মুত্তাকি, হুদাল্লিল মুত্তাকিন। বলে যারা মুত্তাকি শুধু নয়, বলে নামাজ পড়লেই মুত্তাকি হওয়া যায়, বলে নামাজ পড়লেই শুধু মুত্তাকি হওয়া যায়, বলে মুত্তাকি হওয়া যায়, হেদায়েত প্রাপ্ত মুত্তাকি হওয়া যায় না। বলে কেমন? বলে হেদায়েত প্রাপ্ত মুত্তাকি কাকে বলে? বলে বান্দা মুত্তাকি তো যে নামাজ পড়বে, যার ভিতরে আল্লাহর ভয় আছে, বলে সেই ব্যক্তি হলো মুত্তাকি রে। বলে হেদায়েত প্রাপ্ত মুত্তাকি কে হবে, কিভাবে চিনবো? বলে হেদায়েত প্রাপ্ত মুত্তাকি যেটা ধরবে, ধরার সময় সন্দেহ হবে, আল্লাহর ভয়ে ছেড়ে দেবে, সেই ব্যক্তি হলো হেদায়েত প্রাপ্ত মুত্তাকি হবে। বলে কেমন? যার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণ থাকবে। বলে আল্লাহ তাআলা সব দেখেন, মাঝে মাঝে দেখেন না এরকম, হ্যাঁ সব সময় দেখেন। আল্লাহর ভয়ে যেই বান্দা গুনাহ ছাড়বে, আল্লাহর ইবাদত করবে, বলে আল্লাহ তাআলার হুকুম পালনে ব্যস্ত থাকবে। বলে কেমন? বলে ইব্রাহিম খলিলুল্লাহ। বলে কাকে বলে? বলে খলিল কাকে বলে? বলে যে আল্লাহ তাআলার জন্য পাগল হতে পারবে তার নাম হলো খলিল। যার জন্য আল্লাহ পাগল হবে তার নাম হলো হাবিবুল্লাহ। বলে হাবিব আর খলিলের মধ্যে ব্যবধান। বলে হাবিব কাকে বলে, খলিল কাকে বলে রে? ইব্রাহিম ছিলেন খলিলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন হাবিবুল্লাহ। বলে কেন? বলে ওই ইব্রাহিম নবী ছিল আল্লাহর জন্য পাগল। বলে কেমন পাগল? 98 বছর বয়সে আল্লাহ তাআলা ঘরের মধ্যে ফুটফুটে ইসমাইলকে সন্তান হিসেবে পাঠাইলেন রে। আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে জানায়া দেয়, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটা আমার রাস্তায় কোরবানি করে দাও। বলে ভেড়ার পাল থেকে 100 ভেড়া কোরবানি করলো, উটের পাল থেকে 100 উট কোরবানি করে দিল। না না, আল্লাহ তাআলা বলে, ও ইব্রাহিম, কবুল হয় নাই, তোমার প্রিয় বস্তুটা তুমি আমার জন্য কোরবানি করে দাও। ইব্রাহিম নবী চিন্তা করলেন, আহারে আমার কাছে এমন কি প্রিয় হতে পারে রে? চিন্তা করে দেখলেন, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে এমন একটা প্রিয় বস্তু আল্লাহ তাআলা রেখেছেন। বলে যাকে আমি যৌবন বয়সে পাই নাই, যাকে আমি বৃদ্ধ বয়সে পেয়েছি, ইসমাইলকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে দিয়েছে রে। আল্লাহ তাআলা বোধহয় আমার ইসমাইলকে কবুল কইরা নিছে। আল্লাহু আকবার। বলে আর দেরি করলেন না, আম্মা জান হাজেরা আলাইহা সালামকে ডাক দিয়ে কয়, হাজেরা দাও দাও ইসমাইল রে সাজায় গুছায় দাও, মালিকের বাড়িতে যাব, মালিকের দাওয়াতে যাব রে। আহা, কেমন বাবার কেমন বেটা। ইসমাইল উটের উপরে নিয়ে রওনা করছে। মিনার ময়দানে যায় ডাক দেখো, ইসমাইল, স্বপ্নের মধ্যে তাকায় দেখি রে আমি বাবা ইব্রাহিম তোমার গলায় ছুরি চালাইতেছি। কেমন বাবার কেমন ছেলে। ছেলে ডাক দেয়া কয়, বাবা যেই স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। তবে বাবা এই কথাটা যদি আমাকে বাড়িতে আসার আগেই বলতেন গো, আমি মায়ের কাছে সালাম দেওয়া শেষ বিদায়টা নিয়ে আইতাম। কেমন সন্তান। বলে বাবা যদি আমাকে বাড়িতে বলতেন আমি মায়ের কাছে শেষ বিদায় নিতাম, শেষ বিদায়ের একটা শেষ সালাম দিয়ে আমি আপনার সঙ্গে আসতাম। যাক, সমস্যা নাই। ও বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন তাড়াতাড়ি বাস্তবায়ন করেন। ইসমাইল নবী কেমন আল্লাহর পাগল, ইব্রাহিম নবী কেমন আল্লাহর পাগল। আল্লাহ বলেন প্রিয় বস্তু কোরবানি করে দাও। ইব্রাহিম নবী একটুও চিন্তা করেন নাই, সঙ্গে সঙ্গে ইসমাইলকে ছুরির নিচে বসায়া দিয়েছে, শুয়ায়া দিয়েছে। কেমন খলিল, কেমন আল্লাহর পাগল। এরে বান্দা, এরকম পাগল যে হতে পারবে সে হলো হেদায়েত প্রাপ্ত মুত্তাকি হতে পারবে। হেদায়েত প্রাপ্ত মুত্তাকি যে হবে তার জন্য জান্নাত আল্লাহ তাআলা ক্লিয়ার করে রাখছেন। বলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। মেরা হাজিরিন, এই কোরআনটা সত্য, কেমন সত্য যে ভুল নাই, কেমন ভুল নাই। এরে বান্দা, যুগে যুগে কালে কালে কোরআনের ভুল বের করার কম চেষ্টা চলে নাই। ওই মক্কার জমিনে যখন আমার নবীর উপরে সূরা কাউসার নাজিল হয়েছে, সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার নবী এই সূরা কাউসারটা কাবার ওয়ালের মধ্যে লেখা রাখছে, কাবার দেওয়ালে লিখছে।
মক্কার জমিনের বড় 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 বেঈমানেরা, নেতা লিডার গুলো ওই সূরা কাউসার দেখে আর বলে, দেখছো মুহাম্মদ কেমন মূর্খ রে, জীবনে কোনোদিন লেখাপড়া করে নাই, আবার নাকি আল্লাহ তারে নবী বানায় পাঠাইছে। কত বড় পাগল, চিন্তা করা যায়। হ্যাঁ, মুহাম্মদের বলবে আল্লাহ কোরআন নাজিল করতেছে, যে কোনোদিন মাদ্রাসায় যায় নাই, যে কোনোদিন স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে নাই, ওই মূর্খ উম্মি মুহাম্মাদের উপরে নাকি তারা আল্লাহ কোরআন পাঠাইতেছে। মশকরা করে বলে, দেখছো নি কত সুন্দর ছন্দ, আরে এরকম ছন্দ হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি রে। মুহাম্মদ রে ডাক দেয়া কয়, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আয় মুহাম্মদ, তোমাকে নাকি আল্লাহ তাআলা নবুয়তের সিল মোহর দিয়েছে, তুমি নাকি আল্লাহর নবী, তোমার উপরে নাকি আল্লাহ কোরআন পাঠাইতেছে। মশকরা করার আর জায়গা পাও না। ওই রকম ছন্দ তো আমরা হাজারে হাজারে লাখে লাখে বানাইতে পারি। আল্লাহ তাআলা কয়, নবী আমার টেনশনের কোনো কারণ নাই রে, ও নবী টেনশন করবেন না। আল্লাহ তাআলা ওহী নাজিল কইরা জানায়া দেয়, নবী আমার শুনে নেন, ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নবী আমার তাদেরকে বলে দেন, চ্যালেঞ্জ করেন, চ্যালেঞ্জ তাদের সঙ্গে চ্যালেঞ্জ, কোন ভালো কথায় কাজ হবে না, চ্যালেঞ্জ করেন। ফাইল্লাম তাফালু, যদি তোমরা পারো ছোট্ট একটা ছন্দ, তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ বানায়া দেখাও। কি বানাবে? তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ বানায়া দেখাও যদি তোমরা পারো। ওয়ালাং তাফালু, কখনোই তোমরা তা পারবে না। আল্লাহ আবার নিজেই চ্যালেঞ্জ করছে, কখনোই তোমরা পারবে না। যদি না পারো তাইলে ওই জাহান্নামের আগুনকে ভয় করো, যেই জাহান্নামের আগুন আমি মানুষ আর পাথরকে দিয়ে পরিপূর্ণ করব। নাউজুবিল্লাহ। মক্কার জমিনের কাফেরদের সঙ্গে চ্যালেঞ্জ করা হলো। মক্কার জমিনের বড় বড় কাফের লিডাররা চ্যালেঞ্জ গ্রহণ করলো, বলে এরকম ছন্দ আমরা বানাইতে পারি। আমার নবী বলে, ও মক্কার জমিনের বেঈমানেরা, যদি তোমরা পারো আল্লাহ তাআলার নাজিল হওয়া সবচাইতে ছোট সূরা, সূরা কাউসার, তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ, এই তিন লাইন বিশিষ্ট একটা ছন্দ বানায়া দেখাও যদি তোমরা পারো।
মক্কার জমিনের বড় বড় বেঈমানেরা, ওই সময়ের বিখ্যাত জগৎ বিখ্যাত কবি, সাহিত্যিক, লেখক, গবেষক, দার্শনিকদেরকে ডাক দিয়া বলে, মুহাম্মদ চ্যালেঞ্জ করছে, মুহাম্মদ যে কোরআনের কথা কয় রে, এই সব ছন্দগুলো নাকি আল্লাহ তাআলা তার মাধ্যমে পাঠাইছে। কয় কি কন? বলে এরকম ছন্দ আমরা কত বানাইতে পারি রে, এরকম ছন্দ বানাইতে কোনো ব্যাপারই না। বলে চ্যালেঞ্জ গ্রহণ করছি, এরকম 3 লাইনের বিশিষ্ট একটা ছন্দ যদি বানায়া দিতে পারি, মুহাম্মদ আমাদের সঙ্গে চলে আসবে। বলে হ্যাঁ, কোনো ব্যাপার না। ওই সময়ের সব থেকে বড় বড় কবি, সাহিত্যিক, লেখক, গবেষক, দার্শনিক গুলো বসে গেল, গবেষণা করতেছে, লিখবে, লাইন লিখতেছে, না না না, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, 7 দিন যায়, না রে, কোনো ছন্দ বানাইতে পারে না। বলে 15 দিন চলে যায়, কোনো ছন্দ হয় না রে। 15 দিন পরে একটা লাইন বানাইছে। এতদিন বলে ওই সময়ের সব থেকে বড় কবি, সাহিত্যিক, গবেষক, লেখক, যিনি সর্বসেরা, সবার ওস্তাদ, তিনি একটা লাইন বানাইছে। বলে এই লাইনটাও তাদের পক্ষে দেয় নাই, এই লাইনটাও মুসলমানের পক্ষে চলে আসছে। লিখতে যাইয়া তিনি লিখছেন, এই 3 লাইন ছন্দের সঙ্গে আরেক লাইন যোগ করে 4 লাইন বানাইছেন। বলে মোহাম্মদ, 3 লাইনের ছন্দকে 4 লাইনে বানানো যায় রে, এর বেশি বানানো যায় না। বলে কি লাইন, কি 4 লাইন বানাইলেন বলেন? ওই কবি সাহিত্যিক বলতেছেন, ইন্না আতইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাদাল কালামি লাইসা মিনাল বাশার। আল্লাহু আকবার। একটা লাইন বানাইছে, পক্ষে যায় নাই, তাও মুসলমানের পক্ষে। কি লিখছে? বলে হাদাল কালাম লাইসা মিনাল বাশার। এই বেঈমানেরা শুনে নাও, ওই কথাগুলো, ছন্দগুলো, ওই কথাগুলো, কালামগুলো, এটা কোনো মানুষের লেখা নয় রে, এটা সরাসরি আসমান থেকে নাজিল হওয়া কোরআন। আল্লাহু আকবার।